গালফ এয়ারলাইন্সের flight Airbus A three twenty ইজিপ্টের কায়রো শহর থেকে উড়ে যাওয়ার আড়াই ঘন্টা পর বিমানটি যখন তার গন্তব্যে অবতরণ করতে পৌঁছে যায়, তখন বিমানের পাইলট বিমানটি দ্রুত নিচের দিকে নামিয়ে আনতে শুরু করে। কিন্তু বিমানটি কোনো একটি কারণে বিমানবন্দরের রানওয়ে থেকে দ্রুত আগে চলে যায়। ফলে হতাশাগ্রস্ত পাইলট বিমানটি আবার অবতরণ করতে গো অ্যারাউন্ড করতে শুরু করে। রাতের অন্ধকারের কারণে পাইলট বিমানটির সামনে কিছুই দেখতে পাচ্ছিল না। আর তখন হঠাৎ করে বিমানবন্দরের রানওয়ের লাইটও নিভে যায়। এমন অবস্থায় পাইলট বিমানটি সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, অবশেষে বিমানটিকে পাইলট বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে এসে অবতরণ করতে পেরেছিল। তো চলুন বন্ধুরা, জেনে আসি গালফ এয়ারলাইন্সের ফ্লাইট জিরো সেভেন টুর বিস্তারিত কাহিনী। দু হাজার সালের তেইশে আগস্ট ইজিপ্টের Cairo International Airport গালফ এয়ারলাইন্সের ফ্লাইট জিরো সেভেন টু একশো তিয়াল্লিশ জন যাত্রী নিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ফ্লাইট জিরো সেভেন টু ইজিপ্টের কায়রো শহর থেকে বাহরাইনের বাহরাইন আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার কথা ছিল। বিমানটিতে একশো পঁয়ত্রিশ জন যাত্রী এবং আটজন ক্রু সদস্য যাত্রা করার জন্য বোর্ডিং হয়। এদের মাঝে বেশিরভাগই ইজিপ্ট এবং বাহরাইনের বাসিন্দা ছিল, আর বাকিরা সবাই সতেরোটা ভিন্ন ভিন্ন দেশের বাসিন্দা ছিল। এই বিমানের সর্বমোট একশো তিয়াল্লিশ জন যাত্রীর মাঝে একষট্টি জন পুরুষ, সাতত্রিশ জন মহিলা এবং সাতত্রিশ জন বাচ্চা ছিল। এটি একটি এয়ারবাস এ থ্রি টোয়েন্টি মডেলের অ্যাডভান্স এয়ারক্রাফট ছিল। বিমানটির রেজিস্ট্রেশন নম্বর ছিল এ এইট ও বিকে। ঠিক সময়মতো বিমানটি উড্ডয়নের জন্য একেবারে প্রস্তুত ছিল আর বিমানের সব কিছুই ঠিকঠাক ছিল। বিমানটি শুধুমাত্র উড্ডয়নের জন্য এটিসির ক্লিয়ারেন্স পাওয়ার বাকি ছিল। আজ এই বিমানটিতে মেন ক্যাপ্টেনের দায়িত্বে ছিল বাহরাইনের সাতত্রিশ বছর বয়সী ক্যাপ্টেন এহসান সাকিব এবং ফার্স্ট অফিসার হিসেবে দায়িত্বে ছিল ওমানের পঁচিশ বছর বয়সের খালাফাল আলাউই। এদের দুইজনই বেশ অভিজ্ঞ পাইলট ছিলেন, কিন্তু এদের দুইজনের চিন্তাধারার মাঝে কিছু ভিন্নতা ছিল। ক্যাপ্টেন এহসান সাকিবের চার হাজার চারশো ষোলো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল এবং ফার্স্ট অফিসার খালাফাল আলাউইর মাত্র ছশো আট ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। কিন্তু বিমানটি উড্ডয়নের জন্য সমস্ত প্রস্তুতির পরও এটিসির তরফ থেকে বিমানটি টেক অফ ক্লিয়ারেন্স পেতে অনেক দেরি হচ্ছিল। তাই বিমানের যাত্রীদের সাথে পাইলটও বিরক্ত হচ্ছিল।
আর তারপর যাই হোক, অবশেষে এক ঘন্টা পর বিমানটি উড্ডয়নের জন্য এটিসির পারমিশন পেয়ে যায়। কিন্তু ততক্ষণে দিনের আলো নিভে গিয়ে পশ্চিম আকাশে অন্ধকার হয়ে আসছিল। ওই রাত অমাবস্যার গুটগুটে অন্ধকার রাত ছিল। যাই হোক, বিমানটি এক ঘন্টা দেরি করেই প্রায় চারটা বান্ন মিনিটে কায়রো বিমানবন্দর থেকে তার গন্তব্য বাহরাইনের উদ্দেশ্যে উড্ডয়ন করে। বিমানটি তার যাত্রাপথের দু ঘন্টা উড়ান সফলভাবে সম্পন্ন করে। তারপর বিমানটি বাহরাইনের এয়ার স্পেস কন্ট্রোল এরিয়াতে পৌঁছে যায়। বাহরাইন এয়ার স্পেস কন্ট্রোল এরিয়াতে পৌঁছেই পাইলট বিমানটি অবতরণ করতে ডিসেন্ডিং করতে শুরু করে। বন্ধুরা, আপনাদেরকে এখানে একটি কথা জানিয়ে রাখি যে এখনকার প্রায় সব বিমানবন্দরের আইএলএস ল্যান্ডিং সিস্টেম ইনস্টল করা থাকে, কিন্তু ওই সময় বাহরাইনের বিমানবন্দরে আইএলএস ল্যান্ডিং সিস্টেম ইনস্টল করা ছিল না। তার পরিবর্তে বিআর অর্থাৎ ভিজুয়াল রেফারেন্স অ্যাপ্রোচ ল্যান্ডিং সিস্টেমের ব্যবস্থা করা ছিল। তাই বিমানটি ভিজুয়াল রেফারেন্স অ্যাপ্রোচেই ল্যান্ডিং করতে যাচ্ছিল। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিআর অ্যাপ্রোচের মানে হলো পাইলটকে বিমানটি বিমানবন্দরের রানওয়ে ভিজুয়ালি অর্থাৎ চোখ দিয়ে দেখতে দেখতে ল্যান্ড করতে হবে। এবার পাইলট বিমানটি ফাইনাল অ্যাপ্রোচ পয়েন্টে নিয়ে এসে ডিসেন্ডিং করতে শুরু করে। তারপর সে লক্ষ্য করে দেখে যে বিমানের স্পিড প্রায় তিনশো তেরো নটে পৌঁছে গিয়েছে আর বিমানের উচ্চতাও প্রয়োজনের চাইতে অনেক বেশি রয়েছে। পাইলট বিমানটির স্পিড কমিয়ে দুশো সত্তর নটে নিয়ে আসে আর তখনই এটিসি পাইলটকে রানওয়ে জিরো টুতে বিমানটি ল্যান্ড করার পারমিশন দেয়। কিন্তু এখন এই বিমানটি ল্যান্ড করতে পাইলটের এত সহজ হবে না, কেননা বিমানের স্পিড এখনও বেশি রয়েছে। শুধু তাই নয়, বিমানের উচ্চতাও রানওয়ে থেকে অনেক বেশি রয়েছে। যেখানে বিমানের স্পিড একশো ত্রিশ নটে থাকার কথা ছিল, সেখানে বিমানের স্পিড দুশো পঞ্চাশ নট রয়েছে। আর যেখানে বিমানের উচ্চতা পনেরোশো ফুট থাকার কথা ছিল, সেখানে বিমানের উচ্চতা ষোলোশো সত্তর ফুটে রয়েছে। এই পরিস্থিতিতে পাইলট বিমানটি গো অ্যারাউন্ড করে আবার দ্বিতীয়বার ল্যান্ডিং করা উচিত ছিল, কিন্তু ক্যাপ্টেন তার জিদের উপর অটুট থেকে বিমানটি মৃত্যুর দুয়ারে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছিল। তারপর ক্যাপ্টেন বিমানের ল্যান্ডিং গিয়ার ডাউন করে দেয় এবং ফ্ল্যাপস ওয়ান পার্সনে সেট করে দেয়। কো পাইলট এই সব কিছু দেখে হতভম্ব হয়ে যাচ্ছিল আর মনে মনে ভাবছিল যে কি করে ক্যাপ্টেন এই অবস্থায় বিমানটি ল্যান্ড করতে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার মানে পাইলট মনে মনে ঠিক করে নিয়েছিল যে যেভাবেই হোক বিমানটি সে ল্যান্ড করাবেই। কিন্তু যখন বিমানটি তিনশো পঞ্চাশ ফুট নিচে নেমে আসে, আর রানওয়ে থেকে অনেক দূরে এগিয়ে যায়, তখন পাইলট অন্তিম সময়ে বুঝে যায় যে বিমানটি এভাবে ল্যান্ড করানো অসম্ভব। তাই পাইলট এবার ল্যান্ডিং প্রসেস ক্যান্সেল করে গো অ্যারাউন্ড করতে শুরু করে। তারপরে বিমানটি এয়ারপোর্টের উপর দিয়ে উড়িয়ে নিয়ে বাম দিকে টার্ন করতে শুরু করে। ঠিক সেই সময় বিমানের পাইলট বিমানের ফ্ল্যাপস অ্যাঙ্গল ফুল পজিশনে সেট করে দেয়। বন্ধুরা, এই সিদ্ধান্তটাই ছিল পাইলটের সবচাইতে বড় ভুল সিদ্ধান্ত, যে ভুলের মাসুল হয়তো সামনে গিয়ে একশো তিয়াল্লিশ জন প্যাসেঞ্জারের জীবন দিয়ে তা পরিশোধ করতে হবে। যাই হোক, বিমানটি আবার ধীরে ধীরে বাম দিকে ঘুরতে শুরু করে। পাইলট ককপিটে বসে রানওয়ের লাইট লক্ষ্য করে যাচ্ছিল। বিমান যখন এয়ারপোর্ট থেকে দূরে সমুদ্রের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছিল, তখন পাইলটের চোখে রানওয়ের লাইট অদৃশ্য হতে শুরু করে। এই রাত অমাবস্যার অন্ধকার রাত ছিল, চারদিকে সবকিছুই অন্ধকার ছিল। পাইলট সামনে কিছুই দেখতে পাচ্ছিল না। এদিকে এটিসি বিমানটির সাথে বারেবারে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। বিমানটি তখন রাডার থেকে একেবারেই গায়েব হয়ে যায়। আর দুর্ভাগ্যবশত বিমানটি সমুদ্রের পানিতে এভাবেই নিচে নামতে নামতে ক্র্যাশ হয়ে যায়। আর এটিসিও বুঝে যায় যে বিমানটির সাথে কোনো বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে, তাই তাড়াতাড়ি সেখানে রেস্কিউ টিম পাঠানো হয়। কিন্তু রেস্কিউ টিম সেখানে গিয়ে উদ্ধার করার মতো তেমন কিছুই বাকি ছিল না, কারণ বিমানে থাকা একশো তিয়াল্লিশ জন যাত্রী দুর্ঘটনার সাথে সাথেই মারা যায়। তো এ নিয়ে সবার মনে এক উদ্বেগের সৃষ্টি হয়। সারা দুনিয়ার মানুষ গালফ এয়ারকে অনেক সমালোচনা করতে শুরু করে, তাই এর ইনভেস্টিগেশন গালফ এয়ারলাইন্স তাড়াতাড়ি শুরু করে। ইনভেস্টিগেশন টিম যখন এর তদন্ত শুরু করে, তখন তাদের সামনে অনেক বিভ্রান্তিকর প্রশ্ন এসে পড়ে। তার মধ্যে সবচাইতে বড় প্রশ্ন, কেন পাইলটটি এভাবে গো অ্যারাউন্ড করার সময় বিমানের ফ্ল্যাপস অ্যাঙ্গেল ফুল পজিশনে সেট করে দিয়েছিল? সেই সময় তার এটা করার কোনো প্রয়োজন ছিল না। আবার কেন তাদের বিমানের ধ্বংসাবশেষ এমন একটি জায়গায় পাওয়া গিয়েছিল যে সেখানে বিমানটি যাওয়ার কোনো কথাই ছিল না? আর বিমানে যদি সবকিছুই ঠিকঠাক ছিল, তাহলে বিমানটি এভাবে কেন ক্র্যাশ হলো? ইনভেস্টিগেশন টিম এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে বিমানের ককপিট ভয়েস রেকর্ডার বিশ্রিয়ে বের করতে শুরু করে। যখন তারা ককপিট ভয়েস রেকর্ডার খুঁজে পায় এবং তার রেকর্ডিং শুনে, তখন তারা হতভম্ব হয়ে যায়। সেখানে তারা শুনতে পায় যে বিমান যখন গো অ্যারাউন্ড করছিল, তখন দুই পাইলট একে অপরের সাথে কিছু কথা বলছিল। সেখানে কো পাইলট ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেছিল যে আপনি কি রানওয়ের লাইট এখন দেখতে পাচ্ছেন? তখন ক্যাপ্টেন জবাব দিয়েছিল যে সে রানওয়ের লাইট বাম দিকে দেখতে পাচ্ছে, আর এই রানওয়ের লাইট ধরেই সে আবার বিমানটি বিমানবন্দরে এগিয়ে নিয়ে গিয়ে ল্যান্ড করবে। এভাবেই কিছু সময় পার হয়ে যায়। তারপর কো পাইলট আবারও ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে যে আপনি কি এখন রানওয়ের লাইট দেখতে পাচ্ছেন?
তখন ক্যাপ্টেন হতাশা মনে উত্তর দেয় যে এখন তো আমি রানওয়ের কোনো লাইটই দেখতে পাচ্ছি না, বোধহয় রানওয়ের লাইট চলে গিয়েছে। ইনভেস্টিগেশন টিম পরে তদন্ত করে জানতে পারে যে গো অ্যারাউন্ড করার সময় অল্প সময়ের জন্য রানওয়ের লাইট বন্ধ হয়ে যায়। ঠিক সেই সময় পাইলট রানওয়ের লাইট রেফারেন্স লোকেশন মেনে বিমানটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। অমাবস্যার গুটগুটে অন্ধকার রাতের কারণে পাইলট বিমানটির লোকেশন কোথায় রয়েছে তা অনুমান করতে পারছিল না। শুধু তাই নয়, দুই পাইলট সমুদ্রের পানিতে হওয়া ইলিউশনের শিকার হয়ে যায়। এমন অবস্থায় দুই পাইলট রানওয়ের রেফারেন্স লাইটকেই খুঁজে যাচ্ছিল। এদিকে বিমানের ককপিটে গ্রাউন্ড প্রক্সিমিটি ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে দেয়, কিন্তু দুই পাইলট তাড়াহুড়ার চাপে অ্যালার্মের প্রতি ধ্যানই দেয়নি। ফলে বিমানটি দ্রুত এভাবে নিচে নেমে যায় আর সমুদ্রের পানিতে একশো তিয়াল্লিশ জন যাত্রী নিয়ে ক্র্যাশ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভিয়েশন ইন্ডাস্ট্রির এমন নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।